আসসালামু আলাইকুম, চলে এসেছি ফুলের রাজ্যে। আজকে আমরা কোথায় আছি? তাজমহল রোডে। তাজমহল রোডে বিভিন্ন ফুলের দোকান আছে, এত সুন্দর সুন্দর ফুল এবং ইয়াম্মি ইয়াম্মি খাবারের রেস্টুরেন্ট আছে তাজমহল রোডে। চলে এসেছি সেই তাজমহল রোডে appo শোরুমে। দেখেন, এটা মোবাইল না হাতুড়ি, যে হাতুড়ি দিয়ে পিনের উপরে পিটাচ্ছে। অনেক সুন্দর একটা ফোন, যা আমি দেখে অবাক হতভম্ব হয়ে গেছি যে পিনের উপরে হচ্ছে মোবাইলের স্ক্রিন দিয়ে পিটানো হচ্ছে। তো আমার খুব পছন্দ হয়েছে এবং আমি খুবই মজা পেয়েছি, তাই আমি ফোনটা কিনেই ফেললাম। এখন আমার ফোনটা আনবক্স করা হচ্ছে। ওয়াও, নাইস একটা ফোন পেয়ে গেলাম হচ্ছে appo শোরুমে, এবং ক্যামেরা এত ভালো। এবং ফোন কিনে চিন্তা করলাম তাজমহল রোডে চলে আসছি আর আমি এখানে এলাচ চা খাবো না। সো ভিউয়ার্স, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এলাচ চা খেয়ে ফেললাম এবং কেন্দ্রীয় কলেজের সামনে appo showroom থেকে একটা নতুন একটা হাতুড়ি কিনে নিয়ে গেলাম। আমার হাতুড়ি কেনার ভিডিওটা আপনাদের সবার সামনে শেয়ার করলাম। তো অবশ্যই অবশ্যই আপনারা চাইলেই হাতুড়িটা কিনে নিতে পারেন। অনেক সুন্দর সেলফি ওঠে, অবশ্যই আমি একটা সেলফি ছবি দিয়ে দিব। এবং অপ্পোর একটা সুন্দর একটা ফোন নিয়ে বাড়িতে যাচ্ছি। ইয়ে!